আসসালামু আলাইকুম, আমি সানি। আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্রাহ্মণবাড়িয়া। আমরা যাব ব্রাহ্মণবাড়িয়াতে জয়ন্তিকা এক্সপ্রেসে। এই মুহূর্তে আমি আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। মোটামুটি ক্লাউড আছে। এখন একটা ট্রেন ঢুকতেছে, জয়দেবপুর এক্সপ্রেস নামে একটা ট্রেন ঢুকতেছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া যাব, আমাদের ট্রেন তারপরে আসবে। আমাদের ট্রেনের নাম হলো জয়ন্তিকা এক্সপ্রেস।
প্রবেশ করেছে। সিলেট অভিমুখী আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করেছে। আপনারা যারা জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি টিকিট সংগ্রহ করেছেন তারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
ট্রেনের মধ্যে যখন আমি স্টার্টিং টিকিটে দাঁড়ানো থাকি, স্টার্টিং টিকিটে যাওয়ার মজা এটা। যখন টিকিট পাবেন না, এভাবে স্টার্টিংয়ে দাঁড়িয়ে যাওয়ার মাঝে আনন্দ আছে, কিন্তু একটু কষ্টও আছে। একটু চলাফেরা লাগ করলেই হালকা হালকা ধাক্কা লাগে এক একজনের, এক একজন আরেকজনের গায়ে এসে পড়ে যায়। এটা হলো মূল সমস্যা। ফাইনালি ব্রাহ্মণবাড়িয়া নেমে গেলাম। এখন ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে বেরোচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি জেলা, যা দেশের পূর্বাঞ্চলে অবস্থিত। এই জেলা ইতিহাস, সংস্কৃতি, সঙ্গীত আর নদী-নালায় ভরপুর। ব্রাহ্মণবাড়িয়া জেলা গঠিত হয় উনিশশো চৌরাশি সালে এবং এর সদর শহরও ব্রাহ্মণবাড়িয়া নামেই পরিচিত। এ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তিতাস নদী, যা নিয়ে বিখ্যাত লেখক গঙ্গোপাধ্যায় লিখেছেন তিতাস একটি নদীর নাম উপন্যাস। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের সঙ্গীতের রাজধানী হিসেবেও পরিচিত। এখানকার মানুষ সঙ্গীত, শিল্প আর সংস্কৃতির জন্য বিখ্যাত। বিশ্ববিখ্যাত সঙ্গীত আলাউদ্দিন খান এখানকার সন্তান, যিনি ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর ও আলী আকবর খানের গুরু ছিলেন। এই জেলার মানুষ পরিশ্রমী ও অতিথিপরায়ণ। অনেক প্রবাসী ও আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ও ইউরোপে, যারা দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছেন।
আলহামদুলিল্লাহ ঢাকা এসে পৌঁছাইলাম। অনেক ভিড় থাকার কারণে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ওঠার ভিডিওগুলো আপলোড করতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই, কারণ প্রচুর পরিমাণ ক্লাউড ছিল। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।